এটা আপনারা ভুল করবেন। আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আমরা যদি আরো কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হয় তবুও কঠোর পদক্ষেপ গ্রহণ করব, কিন্তু প্রজ্ঞাপন ছাড়া মাঠ ফিরে যাব না।
ভাই,
এবং আমাদের কিছু শিক্ষক ভাইয়েরা এখনো গুজব ছড়াচ্ছে যে হাজার নব্বই এর প্রজ্ঞাপন আসলে আমরা মাঠ ছাড়বো।
কারে কারে দিবেন?
আমরা বলতে চাই হাজার নব্বই নয়, ওই আঠাশ জানুয়ারি শাহবাগ মোড়ে যে সমস্ত ওয়াদা করেছিল সেই ওয়াদার এক চুল পর্যন্ত আমরা ছাড় দিব না।
আমি
ওই আঠাশ জানুয়ারি শাহবাগ মোড়ে প্রত্যেকটা ওয়াদা পূর্ণ করে নিয়ে এই মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আইন শৃঙ্খলার প্রতি সম্মান জানিয়ে শিক্ষক হিসাবে শিক্ষকের মর্যাদা রেখে বিভিন্ন যারা দাঁড়িয়ে আছেন এই যে মেট্রো রেলের পাশে, তারা সুশৃঙ্খল ভাবে বসবেন।
আপনার তো দেওয়া
এবং আমাদের কর্মসূচি বেলা এগারোটায় আমরা এইখান থেকে শিক্ষা উপদেষ্টা গতকাল আমাদের সাথে যে অসৎ আচরণ করেছে তার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ এবং এই বিক্ষোভ মিছিল আমরা ইনশাল্লাহ যথাভাবে পালন করার জন্য প্রত্যেকে প্রত্যেকের সাথে দায়িত্বশীল আচরণ করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা দুইজনে দেন, আমরা দুইজনেই এখন দেন, আছে বারো বর্তমানে পরে দিই। যান যান, সমস্যা নেই।